একসময় এমন এক মহিলা ছিল যার কোনো সন্তান ছিল না। তিনি একবার সাহায্যের জন্য একটি ভালো ডাইনি গিয়েছিলেন। মহিলাটি জানিয়েছেন তিনি একটি সন্তানের স্বপ্ন দেখছিলেন। জাদুকরী তাকে একটি বীজ দিলেন এবং এটি একটি ফুলের পাত্রে লাগানোর আদেশ দিলেন। মহিলাটি খুব খুশি হয়েছিল। বৃদ্ধ মহিলাকে ধন্যবাদ জানিয়ে বাড়ি চলে গেল। বাড়িতে তিনি একটি বীজ রোপণ করেছিলেন, জল সরবরাহ করেছিলেন এবং ধৈর্য ধরে অপেক্ষা করতে শুরু করেছিলেন। শীঘ্রই একটি টিউলিপের মতো একটি দুর্দান্ত বিস্ময়কর ফুল পাত্রের মধ্যে বেড়ে উঠল। এর পাপড়িগুলি খুললে ভিতরে একটি ছোট্ট মেয়ে ছিল। সে খুব ছোট ছিল, এক ইঞ্চির বেশি ছিল না, অতএব মহিলা তাকে থাম্বেলিনা বলে। এক রাতে থাম্বেলিনা যখন দ্রুত ঘুমাচ্ছিল, তখন বিশাল এক তুষার, ভেজা এবং কুরুচিপূর্ণ, বাড়ির জানালায় উঠে গেল। সে ঘুমন্ত মেয়েটিকে ধরল এবং তাড়াতাড়ি তার জলাবদ্ধ হয়ে গেল। তুষারপাত তার কুরুচিপূর্ণ ছেলেকে সুন্দর থুম্বিলিনার সাথে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে। তিনি তাকে নদীর মাঝখানে একটি প্রশস্ত লিলি পাতায় রোপণ করেছিলেন যাতে মেয়েটি পালাতে না পারে। সকালে থাম্বেলিনা ঘুম থেকে উঠে বুঝতে পারল যে সে বাড়িতে নেই, তবে তার চারপাশে জল ছিল। মেয়েটি যখন বুঝতে পারল যে কি ভয়ানক পরিণতি তার জন্য অপেক্ষা করছে, তখন সে কাঁদল। এই মুহূর্তে ছোট মাছ অতীত সাঁতার কাটছে। তারা থাম্বলিনার জন্য দুঃখ পেয়েছিল। তারা লিলির কাণ্ডে কুঁচকে গেল এবং পাতাগুলিটি মেয়েটির সাথে সাঁতার কাটল। একটি বিশাল বিটল অতীতে উড়ে গেল। একটি সুন্দরী মেয়ে দেখে তিনি তাকে ধরে একটি গাছে নিয়ে গেলেন, যেখানে তিনি তাকে তার বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিলেন। তারা সকলেই তার সৌন্দর্যে ভিড় রক্ষা করেছিল, কিন্তু বলেছিল যে থাম্বেলিনা খুব কুরুচিপূর্ণ ছিল এবং তাদের সঙ্গে থাকতে পারে না। বন্ধুদের চাপে বিটলও সিদ্ধান্ত নিয়েছিল যে সে কুরুচিপূর্ণ মেয়েটিকে নামিয়ে দিয়ে বিদায় জানালো। সমস্ত গ্রীষ্মে থাম্বেলিনা বনে একা থাকতেন। তিনি ঘাস এবং পাতাগুলি থেকে নিজের জন্য একটি কপাল বোনা। তিনি পরাগ এবং শিশির খেয়েছিলেন, পরিষ্কার আবহাওয়ায় রৌদ্রে ঝাঁকিয়েছিলেন এবং বারডকের বড় পাতার নিচে বৃষ্টি থেকে লুকিয়েছিলেন। তবে শীঘ্রই শীত, বৃষ্টি এবং বাতাস এসেছিল। থুম্বিলিনার শীতের পোশাক ছিল না এবং সে হিমশীতল শুরু করে। মেয়েটি ক্ষুধা ও সর্দিতে ভূগোল এবং একদিন তাকে মাঠের মাউস দ্বারা আশ্রয় দেওয়া হয়েছিল। তারা একসাথে মহিমান্বিতভাবে বসবাস করত। মেয়েটি গৃহকর্মের সাহায্যে মাউসকে সাহায্য করেছিল, তার রূপকথার গল্প বলেছিল এবং তার বিনিময়ে গরম আবাসন এবং খাবার গ্রহণ করেছিল। মাঠের মাউসের এক প্রতিবেশী ছিল, একটি ধনী অন্ধ তিল, যিনি সর্বদা তার সম্পদ গণনা করে এটি করেছিলেন। এমনকি অন্ধ হয়েও তিল বুঝতে পেরেছিল যে থাম্বেলিনা খুব সুন্দর এবং তাকে বিবাহ করার প্রস্তাব দিয়েছে, কিন্তু মেয়েটি এ সম্পর্কে মোটেই খুশি ছিল না। বোরিং তিলটি তার পছন্দ হয়নি। একবার ভূগর্ভস্থ প্যাসেজগুলি ধরে হাঁটতে গিয়ে থাম্বেলিনা একটি আহত গিলে ফেলল, যা প্রায় শীতের কারণে মারা গিয়েছিল। সমস্ত শীতকালে তিনি অসুস্থ পাখির যত্ন নেন এবং বসন্তের মধ্যে তিনি এটি নিরাময় করেছিলেন। বিয়ে আগে থাম্বেলিনা মাউসকে শেষের দিকে সূর্যের প্রশংসা করতে তার উপরের দিকে যেতে বললেন। যখন তিনি মাউস গর্ত থেকে উঠে গেলেন, তখন তিনি একটি গিলে ফেললেন, যা তিনি নিরাময় করেছেন।
থাম্বেলিনা পাখির কাছে অভিযোগ করেছিলেন যে তাকে বাধ্য করা হচ্ছে একটি নোংরা তিলকে বিয়ে করতে এবং তার সাথে গভীর ভূগর্ভে বসবাস করতে। গিলে মেয়েটিকে তার সাথে উষ্ণ জমিতে উড়ে যাওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল এবং সে রাজি হয়েছিল। তিনি তাড়াতাড়ি মাউসকে বিদায় জানালেন, গিলে উঠলেন এবং তারা পালিয়ে গেলেন। একবার এক দুর্দান্ত দেশে থাম্বেলিনা সুন্দর ফুলের সাথে বিশাল এক ঘাট দেখতে পেল। তিনি বেঁচে থাকার জন্য নিজের জন্য সবচেয়ে সুন্দর ফুলটি বেছে নিয়েছিলেন। হঠাৎ তিনি ফুলের মধ্যে দেখতে পেলেন তার মতো একই ছোট্ট মানুষটি, কেবল ডানাযুক্ত। এটা ছিল ধনুকের রাজা এবং একটি ফুলের প্রতিটি ফুল বাস করতেন। সুন্দর এলফ কোনো মেয়েকে নিজের মতো ছোট কখনো দেখেনি, এমনকি এত সুন্দরও করেছে। তিনি তাৎক্ষণিকভাবে থাম্বলিনার প্রেমে পড়েন এবং তাকে তার স্ত্রী হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। এলিজের রানী এবং ফুলের রানী। তার সমস্ত দুঃসাহসিকতার পরেও কমনীয় রাজপুত্রের কাছ থেকে এমন প্রস্তাব শুনে মেয়েটি খুশি হয়েছিল। তিনি আনন্দের সাথে রাজি হন। একটি ছোট্ট হাত দিয়ে থাম্বেলিনা কেড়ে নিল এবং একই মুহূর্তে তার পিছনে দুটি ডানা হাজির। এখন সে এলভাসের রানী হয়ে উঠেছে এবং তারপর থেকে তারা সুখী জীবনযাপন করে।
অনেক দিন আগে একটি ছোট রাজ্যে এমন এক রাজা থাকতেন যিনি অন্য কোনো কিছুর চেয়ে বেশি পোশাক পরতে পছন্দ করতেন। তিনি ড্রেসিং রুমে পুরো দিন কাটাতে পারতেন, নতুন পোশাকে আয়নার সামনে তুলে ধরেছিলেন। সুতরাং জীবনের প্রতিটি অনুষ্ঠানের জন্য, এটি থিয়েটারের ভ্রমণ হোক বা কেবল প্রাতরাশের জন্য, রাজা সেরা কাপড় এবং পোশাক প্রস্তুত করেছিলেন। এবং তারপরে একদিন দু জন গণ্ডগোলের রাজ্যে আগমন। রাজধানীর রাস্তায় তারা এমন এক রাজার কথা শুনেছিল যিনি পোশাক পরতে ভালোবাসেন, এবং তারপরে ধোঁকাবাজদের মনে একটি চতুর পরিকল্পনা পাকা হয়েছিল। তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তাঁতিরা একটি দুর্দান্ত ফ্যাব্রিক তৈরি করতে সক্ষম, যা এর চেয়ে ভালো কিছুই কল্পনা করা যায় না, এবং যাতে রাজা অবশ্যই তাদের দিকে মনোনিবেশ করবেন। স্ক্যামাররা একটি গুজব ছড়িয়েছিল যে তাদের ফ্যাব্রিকটিতে জাদুর বৈশিষ্ট্য রয়েছে, যারা দুর্ভেদ্য বোকা তাদের কাছে এটি সম্পূর্ণ অদৃশ্য। বাদশাহ যখন তার রাজ্যে আবির্ভূত অবিশ্বাস্য তাঁতিদের কথা শুনলেন, তখন তিনি খুব খুশি হয়ে উঠলেন। সর্বোপরি শেষ পর্যন্ত তিনি বুঝতে চেষ্টা করেছিলেন যে কোনো রাজকীয় পরামর্শদাতা এবং বিষয়গুলি বোকা। পরের দিন রাজা তাঁতিদের ডেকে পাঠালেন, তাদেরকে সোনার ঝর্ণা দিয়েছিলেন এবং জাদু কাপড় এবং সোনার সুতোর সেরা পোশাকটি সেলাইয়ের নির্দেশ দিয়েছিলেন। তারপরে প্রতারকরা সমস্ত মূল্যবান উপকরণ নিয়েছিল, স্বর্ণ নিয়ে গিয়ে কাজে লাগল। তারা খালি রয়্যাল মেশিনে বসে বসে ভান করতে শুরু করল যে তারা রাজার জন্য জাদু পোশাক সেলাই করছে। বিদেশি ফ্যাব্রিক সম্পর্কে গুজব সমস্ত রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকে এটি দেখতে চেয়েছিল। বাদশাহ নিজেও ব্যতিক্রম ছিলেন না, তিনি সত্যিই পোশাকটি একবার দেখে নিতে চেয়েছিলেন, তবে তিনি ভয় পেয়েছিলেন যে সে বোকা হবে এবং কেবল কাপড়টি দেখতে পাবে না, এবং তাই বাদশাহ তার বুদ্ধিমান পরামর্শদাতা তাদের কাছে প্রেরণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, সবার মধ্যে সবচেয়ে বুদ্ধিমান এবং সৎ। পুরানো উপদেষ্টা যখন কর্মশালায় এসেছিলেন, তিনি দেখেছিলেন যে কিভাবে ফাঁকিবাজরা খালি মেশিনগুলির পিছনে কাজ করছে।
তারা একটি অস্তিত্বহীন পোশাক, সোজা অদৃশ্য ভাঁজগুলি এবং এক্সক্লুড জাল ডিজাইন তুলেছিল। তারপরে পরামর্শদাতা ভীত হয়ে বললেন যে সে নিজেকে বোকা বলে মনে করবে, পোশাকটিও দেখার ভান করল। রাজ্যে ফিরে বৃদ্ধা কিছু দেখেনি বলে স্বীকার করার মতো শক্তি খুঁজে পেলেন না। সুতরাং তিনি বাদশাহকে জানালেন যে ফ্যাব্রিকটি দুর্দান্ত ছিল। এন্ট মন্ত্রী তাঁতিদের উপদেষ্টার অনুসরণ করলেন। তিনি একইভাবে খালি মেশিনগুলির দিকে তাকিয়ে ভয় পেয়েছিলেন যে তিনি আসলে বোকা এবং নিজের জায়গার অযোগ্য। সুতরাং মন্ত্রী রাজার কাছে ফিরে গেলেন এবং কাউন্সিলরের চেয়েও বেশি কাপড়ের প্রশংসা করলেন। অবশেষে রাজা কৌতূহলটি নিজেই প্রশংসা করার সিদ্ধান্ত নিয়েছিলেন, যতক্ষণ না এটি মেশিন থেকে সরিয়ে দেওয়া হয়। তিনি তাঁতিদের কাছে দরবারিদের পুরোটা জায়গা নিয়ে এসেছিলেন, তবে রাজা বা উপদেষ্টারা কেউই পোশাকটি দেখেনি। যাই হোক, তাদের প্রত্যেকে সাজসজ্জার প্রশংসা করতে শুরু করে, ধারণা করে যে অন্য সবাই আসলে ফ্যাব্রিকটি দেখছে। ফলাফলটি নিয়ে সন্তুষ্ট হয়ে রাজা চালাক নাইটের ক্রসকে ভূষিত করলেন এবং তাদেরকে আদালত তাঁতদের উপাধি দিয়েছিলেন। এবং তারপরে এমন দিন এসেছিল যখন আপনি নতুন পোশাক পরতে পারেন। দুর্বৃত্ত তাঁতিরা স্বেচ্ছায় রাজাকে একত্রিত করে, তারা শাসককে অস্তিত্বহীন ট্রাউজার্স পরে সজ্জিত করে, তারপরে একটি ক্যামিসোল এবং একটি অদৃশ্য ক্যাফটান, এবং প্রক্রিয়াটি দেখেছেন এমন সমস্ত আভিজাত্য কেবল পোশাকটি কত সুন্দর এবং এটি রাজার কাছে কিভাবে বলেছিলেন। অবশেষে রাজা রাস্তায় চলে গেলেন। বিষয়গুলি ইতিমধ্যে চারদিকে জড়ো হয়েছিল রাজার দুর্দান্ত পোশাক দেখার আশায়, তবে যারা এসেছিলেন তাদের কেউই স্বীকার করেননি যে তারা কিছুই দেখেনি। হঠাৎ ভিড় থেকে একটি ছোট্ট ছেলে উপস্থিত হয়ে চিৎকার করে বলল যে রাজা উলঙ্গ। জনতা এই শব্দগুলি তুলেছিল এবং চারপাশের প্রত্যেকেই শাসকের দিকে হাসতে লাগল। বাদশাহ বুঝতে পেরেছিলেন যে তিনি প্রতারিত হয়েছিলেন, কিন্তু তার পদযাত্রা অব্যাহত রেখেছিলেন, কারণ একজন রাজার সাজাবে এবং তার পুনর্বিবেচনা এখনও ম্যান্টেলকে সমর্থন করেছিল, যা বাস্তবে ছিল না।